আসসালামু আলাইকুম। তো বলে রাখি, আজকে ভিডিওটা করা হচ্ছে অন্য একটা সিস্টেম, মানে অন্য একটা কাজের জন্যে। তো আমি আসলাম আজকে মাছ ধরতে। আর যেহেতু আমার এই সাইড হচ্ছে ঘাট, আর ঘাটে কিন্তু প্রচণ্ড গা চুলকায়, যেহেতু হাঁস মাছ চড়ে, এই ভয়ে আমি কিন্তু ঘাটে মাছ ধরতে আসিনি। তো আজকে আমি মাছ ধরতে আসার উদ্দেশ্য, আমার আগে অনেক মাছ দুই তিন দিন আমার খুব মন বলছে যে মাছ ধরে আসি ঘাটে। তো আজকে আসলাম মাছ ধরবো। তো সব কিছু আপনাদের হয়তো দেখাতে পারবো না। এই হচ্ছে আমার হাতে তেল, এর সাথে আমি ই দিয়েছি, আপনার লবণ আছে, যেহেতু গা চুলকাবে। তারপর আমি অ্যালার্জির বড়ি খেয়ে এসেছি। তো দেখা যাচ্ছে আমি এই যে তেল আছে, তেলগুলো দেখা যাচ্ছে এখন নেবো, নিয়ে দেখা যাচ্ছে ফাইনভাবে যে আমার পায়ের তেলই থেকে শুরু করে একেবারে যতদূর তেল দেওয়া যায় পুরা ফাইনভাবে দেখা যাচ্ছে তেল দিলে দেখা যাচ্ছে চুল গাটা চুলকায় না, কা একটু হালকা ধরে। যখন এরকম হয় তখন আমি নামি, কয়েক সময় নামতে হয়। আর ঘাটের পানি কম, সব আপনাদের দেখাবো। এই হচ্ছে মানে মাছ বাড়িতে আছে, তারপর একটা আনন্দ, মাছ ধরার ভেতর অনেকটা আনন্দ থাকে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকে মাছ ধরা মানে শুধু আমি পায়ে দিয়ে দেবো তা না, আমার হাতে দেহে পুরা দেখা যাচ্ছে দেবো, কারণ বলা যায় না কখন গা হাত চুলকার চুলকাও তো আপনাদের অবশ্যই দেখাবো আমার গা চুলকাবে কিনা, তো বলা যায় না। আমার যেহেতু গায়ে দেহে আমার খুব অ্যালার্জি, অ্যালার্জির বড়ি খেয়েছি, তারপরে তেল মাখছি, তারপরে দেখা যাক আল্লাহ ভরসা কী হয়। আর ঘাটে যেসব, আর আমি যেখানে বসেছি এটা আছে আমার নিজের পেঁপের ক্ষেত। তো এখানে দেখা যাচ্ছে আপনাদের সকল সময় ভিডিও পানি পেঁপে। তারপর আমার আর একটা ক্ষেত আছে, এখান থেকে হচ্ছে দুই মিনিট লেগে লাগবে যেতে, সেটা গাছ ছোট। ভালোভাবে তেল মিক্সার করছে, নাহলে দেখা যাচ্ছে বিপদের কি থাকবে না। তেল দিয়ে দেখা যাচ্ছে পুরো ভিজিয়ে ফেলবো শরীর, দেখা যাচ্ছে হাতেও দেখা যাচ্ছে আপনার হবে। তারপর যখন আমি মাছ ধরতে নামবো ঘাটে, তখন আপনাদের দেখাবো মাছ হয়েছে কিনা। তবে ঘাটে নামার আগে আমার গা চিটপিট করছে, মানে ঘাটে নামার আগে আমার গা চিটপিট করছে। যাই হোক, দেখা যাক, আল্লাহ ভরসা কি হয় না হয়। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
তো আমার কাজ এবার সম্পূর্ণ কমপ্লিট। এবার যাবো আমি নদীতে, এবার আপনাদের সেখানে নিয়ে যাব। তো ভিডিওটা সম্পূর্ণ। তো আপনাদের বলে রাখি, গা চুলকাবে বলে আমি আমার পনেরোশো লুঙ্গির লুঙ্গিটা খুলে ফেলেছি, এই জামাটা হাতলা জামা গায়ে দিয়ে এসেছি। তারপরে পরনে যে জিন্সের প্যান্ট, যা ভেতরে কোনো ময়লা মাটি সহজে প্রবেশ করতে পারবে না, প্লাস পায়ে দেওয়ার সিদ্ধান্ত আছে মোজা, যাতে করে দেখা যাচ্ছে কোনো সমস্যা হবে না। মানে সব রকম সেফটি নিয়ে দেখা যাচ্ছে আমি আজকে আমার এই মিশনে নামছি। চলুন আমি আপনার এখন আমি যাবো ঘাটের দিকে, চলুন ঘাটে যাই। এবার আমি ভৈরব নদীর উদ্দেশ্যে রওনা। অবশ্যই আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভৈরব নদী। তো এখন নামা যাক। এইগুলো হচ্ছে আপনি নেপিয়ার ঘাস বা বিদেশি ঘাস যারা বলে। যে এটা হচ্ছে ভৈরব নদী। তো এখন আমি মাছ ধরতে নামবো, তো নেক্সট টাইমে ভিডিও দেখাবো। আমার মাছ ধরা শেষ। সত্যি বলতে আমার কেন যে কুড়কুড়ুনি উঠেছিল ঘাটে মাছ ধরতে আসতে হবে, তো গায়ে যেটা বলছিলাম গা চুলকাচ্ছে। তো আমি অনলি পানিতে পঞ্চাশ মিনিট ছিলাম। এখন আপনাদের আমি যে মাছগুলো ধরেছি, মাছগুলো হচ্ছে দামি মাছ, তো এখন আমি দেখাবো। যেহেতু আমি একা, আসলে মাছ ধরতে একা সম্ভব না, দুইজনের দরকার। কারণ সিটকি যখন আমি ভেতরে ঢোকাবো, মাথায় থেকে আরেকজনের তুলতে হবে। এখন আপনাদের মাছগুলো দেখাবো। এই যে মাছগুলো হচ্ছে দামি মাছ, দেখেছেন? মাছগুলো সব দামি মাছ। এই যে প্রায় মেলা করা হয়েছে এখানে, প্রায় যদি আমি হিসাবে দেখালাম যে একশোটা ঠেল দেওয়া যায়, যদি এক পিস করে ওঠে একশো পিস, প্রায় এক পোয়ার কাছাকাছি। তো আমি যে কয়টা ঠেল দিয়েছি প্রতিটাতে দেখা যায় দু টাকার উঠেছে, যেহেতু আমি একা, তো ভালোই। তো এদিন আসলে দুইজন আসবো। তো ধন্যবাদ সবাইকে।